দেখতে দেখতে এসেই গেল নতুন বছর ২০২৫ সাল। এই নতুন বছরে কি পৃথিবীর ভবিষ্যৎ পাল্টাবে, নাকি অতীতের করা ভবিষ্যৎবাণী সফল হবে? পৃথিবী কি ধ্বংস হবে? এ নিয়ে বাবা ভাঙ্গা ও নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীর কথা মাথায় আসছে। ইগল এপিক্সের দর্শকদের আজ জানাবো কি এমন আছে বাবা ভাঙ্গা ও নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে। সম্প্রতি লাইভ মিন্টের এক প্রতিবেদনে বাবা ভাঙ্গার এক ভবিষ্যৎবাণীর কথা উঠে এসেছে। ভাঞ্জেলিয়া পন্দেভা গুস্তেরোভা বাবা ভাঙ্গা নামে পরিচিত। দৃষ্টিহীন বাবা ভাঙ্গা ১৯৯৬ সালে ৮৫ বছর বয়সে মারা যান। ১২ বছর বয়সে দৃষ্টিশক্তি চলে যাওয়ার পরই ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা পান বলে দাবি ছিল বাবা ভাঙ্গার। এছাড়া আছে Nostradamus. Nostradamus ছিলেন ফ্রান্সের জ্যোতিষ তথা লেখক। তারা দুজনেই একাধিক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যার মধ্যে বেশ কিছু মিলেও গিয়েছে। ২০২৫ নিয়ে তারা যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন তা নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। বাবা ভাঙ্গা বলেছিলেন ২০২৫ সালে ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ হবে। এই যুদ্ধে বিপুল ক্ষয়ক্ষতি ও ব্যাপক প্রাণহানি ঘটবে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তো আছেই, এছাড়া আরও দুই দেশের মধ্যে নতুন করে যুদ্ধ বাঁধবে। নস্ত্রাদামুসও বলেছেন ইউরোপের ভবিষ্যৎ অন্ধকার, ভয়ঙ্কর যুদ্ধ থেকে প্রাচীনকালের মতো আবার প্লেগ রোগ ছড়িয়ে পড়বে, অনেক মানুষ মারা যাবে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আবহেই প্রকাশ্যে এসেছে বাবা ভাঙ্গার এক গুচ্ছ ভবিষ্যৎবাণী। তিনি জানান, ২০২৫ সাল থেকে ১৮ বছরের মধ্যে অর্থাৎ ২০৪৩ সালে গোটা ইউরোপ জয় করবে মুসলিম রাষ্ট্রগুলো। শুধু তাই নয়, ২০২৫ সালেই পৃথিবীতে শুরু হবে এলিয়েনদের আনাগোনা। তারপরে ২০৭৬ সালে গোটা বিশ্বে প্রতিষ্ঠিত হবে কমিউনিস্ট শাসন। ব্রাজিলে আগ্নেয়গিরি জেগে ওঠা, ভয়ঙ্কর বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয়েরও ভবিষ্যৎবাণী করেছেন তারা। এছাড়াও নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে, ক্রুয়েল ওয়ার এই শব্দটি উল্লেখ করেছেন তিনি। বাবা ভাঙ্গা এবং নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী নিয়ে নানা মত চালু রয়েছে। কেউ তাদের ভবিষ্যৎবাণী মেনে চলেন, কেউ আবার বিশ্বাস করেন না। কিন্তু একাধিকবার তাদের ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার নজিরও রয়েছে।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই ভবিষ্যৎবাণী আসলে কতটুকু যুক্তিযুক্ত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে ইগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলো ছড়িয়ে দিন অন্যদের মাঝে। ধন্যবাদ।